হ্যাঁ, হাত উঠলে জিলাপি কেন দিব না, বাতাসা দিব। বাতাসা, বাতাসা চেনো? বাতাসা চেনো? আচ্ছা আছে কি? হ্যাঁ আছে তো। একটা অপমান করলি কেন ওর? বুঝে শুনে যে কোনো জায়গায় কথা বলতে হয়। ও ওয়াইফাই নিচে তোমাকেও মিষ্টি খাবে কেন? ওয়াইফাই লাগাই দিয়ে এসেছে তো টাকা নিয়ে নেই। পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে কেউ জিলাপি দিও না। ও পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে কেউ জিলাপি দিও না। আচ্ছা, এই অপমান না, অপমান তো আমি করি নাই, যে করছে তারে বলো। আপনি কিন্তু অনেক কিউট, অনেক স্মার্ট এবং গুছিয়ে কথা বলেন। আপনার যা কিছু করেন না কেন কিন্তু আপনার দ্বারাই সবই সম্ভব ইনশাল্লাহ। আচ্ছা, আমার জন্য অনেক অনেক, আমার এই মাথাটায় হাত রেখে একটু দোয়া করো তো তোমরা, আমার এই মাথাটায় হাত রেখে দোয়া করো। আমি হচ্ছে যে ব্লগ ভিডিও করতেছি কিন্তু সফলতা পাচ্ছি না, একটু পাচ্ছে না। ঠিক না, আমি কোথায় পারলাম? আমি যেদিন পারবো সেদিন তো বলেছি যে আমার প্রথম ডেডিকেট করা টাকা দিয়ে সবাইকে, যারা যারা আমার লাইভ, আমি লাইভে আসবো, আমাকে বিকাশ নাম্বার দেবে, আমি সবার বিকাশ টাকা দিয়ে দেবো। আপনি দ্বীপ পারেন। আচ্ছা, রসগোল্লা খাওয়াইনি, রসগোল্লা খাওয়াইনি মানে খাওয়ানি, খাওয়ানি কি বলো যে রসগোল্লা খাওয়াবো, এইভাবে বলো। গোলমাল বিড়ি তোমার ওই ধরন তারেকা আমার ওই ই দিতে হবে না, তুমি হাত ধোয়াটা কিছু দাও আমার। গোলমাল বিড়ি, আসলে মানুষটার মধ্যে একটু গোলমাল বেশি, প্যাঁচ গোজ বেশি।
আপনি তো বক, আপনার মাথায় হাত দেব। আমার মাথায় হাত দিয়ে সবাই আমার জন্য একটু দোয়া করো যেন আমি একটা ইউটিউবের প্ল্যাটফর্মে জায়গা করে নিতে পারি, ইউটিউব থেকে কিছু নিজের মানে স্বপ্ন পূরণ করতে পারি। সবাই আমার জন্য দোয়া করিও। আর আমি গুছিয়ে কথা বলতে পারি কেন জানো? আমি না কারো মতো বরিশাল্লা, ওই কুমিল্লা, সরি সরি আবার বলতে বলি, আমি না কারো মতো নোয়াখাইল্লা, তারপরে বরিশাল্লা, তারপরে হচ্ছে যে আপনাকে তো এক্ষুনি আমি হচ্ছে যে আপনি কি আমি যেটা দেখতেছি আপনি কি সেইটা কমেন্ট করছেন? যদি করেন আপনাকে এক্ষুনি একদম আমি ব্লক দিয়ে দেবো, নো প্রবলেম, কারণ আমি দুষ্টু লোক আমার আইডিতে রাখি না। এই তো আপনি তো এই আবার কমেন্ট করেন, আপনি হাজার হাজার কমেন্ট করেন, নো প্রবলেম। কারণ কি জানেন, আপনি এক কমেন্ট সারাদিন করবেন, আমার আইডিতে শো করবে না বা দেখাবে না বা দেখবেন। ওকে, দোয়া করো। কিছু কিছু বেয়াদব যে কিভাবে আসে এর ভেতরে, ব্লক মারতে পারলে বেশি ভালো হতো। এখান থেকে কেন জানি ব্লক মারতে পারে না।